Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন খুব সকাল, তো ঘুম থেকে উঠেছি বলতে পারো আর অনেক সকালে। আজ Janmashtami, তো আমরা সবাই জানি। তো বাড়িতে একটু পুজো করব, যার জন্য কিন্তু সকাল সকাল উঠে একদম স্নান সেরে চলে এসেছি। তো এই দেখো, আর এখন পুজোর একদম গোছানো সব কিছু এখনও বাকি, তো সেগুলো সব গোছাও রেডি করবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যেহেতু Janmashtami, সেক্ষেত্রে কৃষ্ণ তো তালের বড়া শুনেছি খেতে খুবই পছন্দ করেন। তো যাই হোক, তো প্রসাদে কিন্তু আজ তালের বড়া থাকছে, তো যার জন্য কিন্তু একদম বুঝতে পারছো দেখে প্রস্তুতি একদম মানে জোর কদমে চলছে। তো এই যে সব কিছু রেডি করছিলাম, আর আমি কিন্তু একা নই, মাও আছে, মানে একা একা আমি পারবো না বলে মাও সাথে আছে। তো এই যে এখন আমি এখন তালটা আগে মা মাই গুলিয়েছে তালটা, সেটাতে একটু সব কিছু রেডি রেডি করছি, মাকে একটু গুছিয়ে দিচ্ছিলাম। তো এই দেখো, আর মা কিন্তু বলে বলে দিচ্ছিল, না হলে আমি পারতামই না, একার পক্ষে তো করা সম্ভবই না আমার। তো এই যে মা আর আমি দুজনে মিলে সব কিছু আজ রেডি করছি। তো মা কিন্তু একদম গুলে টুলে নিয়েছে তাল টাল, দেখতে পাচ্ছ এই যে তালগোলা রেডি। আর যেহেতু এতে চিনি টিনি দেওয়া হয়েছে যাতে এটা একটু একটু সেট হয়, যার জন্য এটা একটু রেখে দেওয়া হয়েছিল। আর ওদিকে কিন্তু দেখো মা কিন্তু পায়েস অলরেডি বসিয়ে দিয়েছে এই যে, আর যে গোবিন্দভোগ চালের পায়েস হবে সেটাতে কিন্তু মা ঘি মাখাচ্ছিল। তো এই যে এখন বসিয়ে দিয়েছি দুধটা, দেখতে পাচ্ছ। আর এক সাইডে কিন্তু এই যে তালের ক্ষীর হবে, যার জন্যই কিন্তু এই যে সেটাও বসিয়ে দেওয়া হয়েছে, মানে একসাথে বসিয়ে দেওয়া হয়েছে। তো এই দেখো এক সাইডে পায়েস আর এক সাইডে কিন্তু তালের বড়া, দেখো দুটোই হচ্ছে। তো এই যে মানে চলছে বলতে পারো। তো হচ্ছে এভাবেই চেষ্টা করছি ঠাকুরকে আজকে প্রসাদ দেওয়ার। তো চলো দেখো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো তালের বড়া কিন্তু প্রায় হয়ে এসছে। তো মাকে বললাম যে আমি পুজো দিতে বসে যাচ্ছি, তো প্রথম এই যে এই বড়াগুলো করেছি, তুমি আস্তে আস্তে করতে থাকো। তো এই যে রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু তুলেও নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে আমি ঠাকুরের সিংহাসনটা সুন্দর করে সাজিয়েছি, মানে যতটুকু পেরেছি আর কি। আর আস্তে আস্তে কিন্তু পূজা মানে পুজোয় বসবো সেই জোগাড়ও প্রায় করে এসেছি। আর এই দেখো চলে এসেছি ঠাকুরের সিংহাসনের সামনে, পুজোর জোগাড় সব করছি আস্তে আস্তে। এই দেখো, আর যেহেতু আজকে আমার পড়ানো আছে, তো সেক্ষেত্রে আমার স্টুডেন্টদের আজকে আমি একটু লেটে আসতে বলেছি, তো সেক্ষেত্রে একটু একটু তাড়াহুড়োও বলতে পারো আছে, কারণ পুজোটা কমপ্লিট করবো, ওরা আসবে, তো তারপর পড়াতে বসবো ওদের। আর পড়ানো সত্যি কথা বলতে বন্ধ দিতে পারছি না, কারণ সামনে ওদের পরীক্ষা। তো সেক্ষেত্রে একটু চেষ্টা করছি যাতে ঠিক টাইমে পুজোটাও হয়ে যায় সুন্দরভাবে, আবার ওদের পড়াতেও আমি বসতে পারি। আর দেখো যেহেতু আজ Janmashtami, তো আমি ভেবেছি যে ঠাকুরকে আজ কিন্তু একটু আমি মাখন দেবো তৈরি করে। তো দেখো সেটাই কিন্তু একটু তৈরি করার চেষ্টা করছিলাম। আর দেখো, আর এভাবে না খুব সহজ পদ্ধতিতে আমি এই ভিডিওতে দেখেই কিন্তু মাখনটা বানিয়েছি, খুব সুন্দর হয়েছিল, মানে মানে ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে মাখনটা বন্ধুরা, ভীষণই সুন্দর হয়েছিল। দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর উপর থেকে কিন্তু আমি মিষ্টিও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য আমি রেডি করে আবার দেখো রেখে চলে এসেছি। লুচি বেলছিলাম, মা একটু ব্যস্ত ছিল ওদিকে, যার জন্য আমি কিন্তু বেলছিলাম আর ভাজছিলাম। তো যাই হোক, এই যে তারপর মা চলে এসছে, তো মাকে বললাম আমি কয়েকটা ভেজে নিয়েছি, তো সেটা নিয়ে ঠাকুরের কাছে চলে যাচ্ছে, বাকিটা তুমি ভেজে নাও। তো এই যে ভাজছিলাম ঝটপট ঝটপটই বলতে পারো। তো আর এই দেখো আমার লুচিও কিন্তু রেডি হয়ে গেছে। তো সোজা কিন্তু নিয়ে চলে এসে একদম আবার ঠাকুরের সামনে। আর এই যে আমি কিন্তু পুজো করতে শুরু করে দিয়েছি, এই দেখো। মানে আমি আমি যেমনভাবে আমি পারি ঠাকুরকে পুজো দিতে, ঠিক আমি যতটুকু পারি ঠিক সেভাবেই ঠাকুরকে আজ আমি পুজো দিচ্ছি মন থেকে। আর জানি অবশ্যই ঠাকুর নেবেন পুজো আমার। হ্যাঁ, তো চলো দেখো মোটামুটি সব কিছু রেডি করে নিয়ে বসেছি, আর যেগুলো টুকটাক লাগছে মোটামুটি মা এনে দিচ্ছে আর কি রেডি করে। তো চলো আমার কিন্তু পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। আর ঠাকুরের সামনে প্রসাদ কিন্তু একদম রেডি করে দিয়েছে। আর দেখো আজকে প্রসাদের ছিল কিন্তু তালের ক্ষীর, যেটা বললাম আরও একবার তোমাদের সাথে শেয়ার করছি। আর ছিল কিন্তু পায়েস, ছিল লুচি, এই যে দেখতে পাচ্ছ। আর সাথে তো ছিল এই যে তালের বড়া স্পেশালভাবে, আর ছিল মাখন ঠাকুরের জন্য। তো বন্ধুরা আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জান, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে দেখো।